প্রিন্ট আছে দুইটা ভাই, দুইটা প্রিন্ট, দুইটা আনকমন প্লেট হবে।
দুইটা প্রিন্ট।
এগুলো প্রাইস হবে মাত্র একশো টাকা। একের ভিতরে পাঁচটা কালার ভাই।
বাহ ভাই, কি আনছো ভাই এটা?
একবার দেখেন ভাই, একবার আনকমন জিনিস ভাই। অক্টোপাস আর পাতা, পাতা প্রিন্টের একটা আছে অক্টোপাস ভাই, কালারের বাগান।
কালারের বাগান বলা চলে ভাই। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা প্রাইস হচ্ছে একশো টাকা করে মাত্র।
প্রাইস পড়বে মাত্র একশো টাকা। এগুলো লোকাল না, ব্র্যান্ডের, নতুন, একবার আনকমন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
আগে বিভিন্ন একবারে সস্তা, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। সাইজটা দশ ইঞ্চি, অনেকটা ডিপ আছে। এটা প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, কালার দেখতে পাচ্ছি আরো একটা, এটা হচ্ছে দুশো টাকার মধ্যে।
জি, এটার সাইজ পড়বে বারো ইঞ্চি ভাই। এটা ফুলদানি, জি ভাই ফুলদানি।
এটা ফুলদানি, ও কি ভাই,
এটা ফুলদানি প্রাইস হিসেবে মার্বেল আকিজের পেস্তা বাটি।
হুম,
এটা মার্বেল আকিজের ওভেন সেট,
ওয়াও, অস্থির কালেকশন দেখতে পাচ্ছি এটা।
একেবারে আনকমন বাটি, একবারে আনকমন কালার।
রাইট,
একটা আছে হরিণ, একটা আছে পরি, অত পুতুল বলা হয় যাকে। অসংখ্য ডিজাইন ভাই, একের ভিতর চারটা ডিজাইন ভাই।
অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি এখানে। সিরামিক পণ্য মানে হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট তাজমহল সি ব্লকে। হ্যাঁ, আর সি ব্লক মানে হচ্ছে আপনার সমস্ত হচ্ছে যে ভাইরাল যে সিরামিকের কালেকশন গুলো থেকে থাকে। তো আজকে কিন্তু চলে আসি মোহাম্মদপুর তাজমহল রোডে অবস্থিত সি ব্লকের হচ্ছে আপনার বগুড়া সিরামিক্স এর মধ্যে। তো দেখাবো চেষ্টা করবো আজকে আপনাদেরকে চমৎকার সব সিরামিক কালেকশন। তো এই যাতে আমাদের সাথে আছে রিফাত, না?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
আচ্ছা রিফাত ভাই, কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কি অবস্থা বলো, অনেকদিন পরে তোমাদের এখানে আজকে ভাইয়া,
ভাই? আজকে অনেকদিন পর আসছেন ঈদ কালেকশন হিসেবে বগুড়া সিরামিক্স একবার নতুন আনকমন কালেকশন।
তাই না?
জি, এক কালার প্লেট, একের ভিতরে পাঁচটা কালার ভাই, একের ভিতরে পাঁচটা কালার।
বাহ বাহ, একটার মধ্যে পাঁচটা কালার।
কোম্পানি শাইনপুকুর, কোম্পানি শাইনপুকুর ভাই, গোল্ডেন জিএল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছে এগুলা? শাইন পুকুরের।
হ্যাঁ গোল্ডেন জিএল করা।
আচ্ছা আচ্ছা,
পিস করে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
দুই কালার প্লেট আছে ভাই, দুইটা কালার, পিছনে কালো, উপরে আপনার মনে করেন যে গ্লেজ টাইপের ডুয়েট কালার প্লেট।
ওয়াও, অস্থির কালেকশন ভাইয়া এটা।
এটা প্রাইস পড়ে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, একদমই বড় সাইজটা না ভাই এটা?
জি মাত্র দুইশো টাকা, একদম বড় সাইজ। প্লেটের সাইজ আপনার দশ ইঞ্চি, সাইজটা দশ ইঞ্চি।
দশ ইঞ্চি করে সাইজটা।
এর পাশাপাশি আছে প্রিন্টের প্লেট ভাই, প্রিন্টের প্লেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রিন্টটা তো একদমই নতুন সম্ভবত, তাই না ভাই?
জি নতুন, একবার আনকমন প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
আগে বিভিন্ন প্রিন্টের ছিল, আপনি মনে করেন যে মূলত ঈদ কালেকশন আসে তো আপনার কয়েকটা প্রিন্ট ছিল আর কি, শেষ হয়েছে। এটা এক পিস পড়বে আপনার একশো আশি টাকা, এক পিস পড়বে একশো আশি টাকা।
একশো আশি করে এক পিস হচ্ছে একশো আশি টাকা। আচ্ছা, ব্র্যান্ড হচ্ছে আপনার আরিয়ান ব্র্যান্ড না?
আর ছয়টা নিলে পড়বে আপনার আরিয়ান ব্র্যান্ড। আর ছয়টা নিলে পিস পড়বে আপনার হাজার পঞ্চাশ টাকা।
ওকে
ছয়টা আসে এক হাজার আশি টাকা, ছয়টা নিলে হাজার পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা, যদি কেউ ছয়টা একসাথে নেয় সেক্ষেত্রে আরো ত্রিশ টাকা লেস পাবে।
জি হাজার পঞ্চাশ টাকা, একবারে সস্তা।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি মাত্র একশো পঞ্চাশ টাকা সিরামিক্সের প্লেট।
আচ্ছা, সিরামিকের প্লেট পাচ্ছে আর মাত্র একশো পঞ্চাশ টাকা। সাইজটা কিন্তু অনেকটা বড়, দশ ইঞ্চি হবে নাকি এটা?
জি দশ ইঞ্চি সাইজ ভাই, প্লেট যা আছে সব দশ ইঞ্চি সাইজ সিরামিক্স।
প্রত্যেকটা দশ ইঞ্চি করে। এটাও সিরামিকের।
আমার দোকানে যা আছে সবই সিরামিক্স, আরিয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা কি আরিয়ান ব্র্যান্ডের?
জি এটার প্রাইস হলো মাত্র দুইশো টাকা।
ওকে, এটা হচ্ছে দুইশো টাকা প্রাইস পড়বে পার পিস।
জি মাত্র দুইশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এটা তো বিরিয়ানির ক্ষেত্রে পারফেক্ট, তাই না ভাইয়া?
জি ব্র্যান্ডের জন্য নিতে পারেন।
বিরিয়ানি প্লেট। ওকে,
এর পাশাপাশি আছে মার্বেল, আকিজ ব্র্যান্ডের, আকিজ ব্র্যান্ডের মার্বেল কালেকশন।
মার্বেলের, আকিজ ব্র্যান্ডের মার্বেলের কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এটার কালার ছিল কয়েকটা, বর্তমান আছে এক পিস, একটাই কালার আছে।
হুম, একটাই কালার,
অসংখ্য দেওয়া যাবে। আপনার প্রাইস হবে মাত্র আড়াইশো টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
এটা অন্যান্য মার্কেটে বিশেষ করে আর এফ এল শোরুমে এগুলো তো বেশি আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো করে।
আচ্ছা, যদি কি সরাসরি তোমার এখানে আসে যে প্রাইসটা বলেছো সেটাই পড়বে নাকি কিছুটা কমায় রাখা যাবে?
এটাই ভাই, এখানে যে আছে আমরা একবার সীমিত,
সীমিত প্রফিট করতেছো, একদম ফিক্সড প্রাইসটা।
জি একবার ফিক্স প্রাইস আড়াইশো টাকায় ফিক্স করবো, একবার সীমিত রেট ভাই, সীমিত করে মাল সেল করি।
আচ্ছা আচ্ছা, ওকে। এক কথায় বলা চলে যে ভিউয়ার্স আপনারা এরা হচ্ছে দুশো পঞ্চাশটা যদি ভাইয়াদের এখান থেকে নিতে চান, আর যদি বাইরে কোনো শোরুম থেকে সেটা অবশ্যই কত সাড়ে চারশো চারশো টাকা পড়ে যাবে এরকম নাকি?
জি
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে ভাইয়া?
এর পাশাপাশি আছে প্রিন্টের প্লেট, একবার আনকমন প্রিন্ট, প্রজাপতি প্রিন্ট।
আচ্ছা, প্রজাপতি প্রিন্ট দেখতে পাচ্ছি, টোটালি একটা আনকমন ধাঁচের প্লেট দেখতে পাচ্ছি ভাইয়া এটা।
জি এটা কোম্পানি শাইনপুকুর এক্সপোর্টের, সাইজটা দশ ইঞ্চি, অনেকটা ডিপ আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস মাত্র দুইশো টাকা। রোস্টের ডিশ, রোস্টে চাইলে পোলাও সার্ভ করতে পারবেন।
রোস্টেড ডিশ দেখতে পাচ্ছি
এটা প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা প্রাইস পড়বে।
দুইশো টাকা। আচ্ছা, কালার দেখতে পাচ্ছি আরো একটা, এটা হচ্ছে দুশো টাকার মধ্যে, বারো ইঞ্চি।
জি এটার সাইজ পড়বে বারো ইঞ্চি। জি বারো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, square plate প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার, হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে।
পাশে আছে square plate, uncommon shape, প্রিন্টটা অনেক,
হ্যাঁ, এটাও আরিয়ান ব্র্যান্ডের, মানে
এটা আরিয়ান ব্র্যান্ডের। জি এটা আনকমন, সবসময় পাওয়া যায় না স্কোয়ার শেপ প্লেটটা।
মানে প্রত্যেকটা কালেকশনে হচ্ছে এখানে ব্র্যান্ড কালেকশন।
জি ব্র্যান্ডের কালেকশন।
আচ্ছা, কত দিচ্ছ ভাই এটা?
এটার প্রাইস পড়বে মাত্র দুইশো টাকা। মার্বেল হাফ প্লেট, হ্যাঁ মার্বেল আট ইঞ্চি, মূলত হাফ প্লেট চাইতে একটু বড় সাইজ।
আচ্ছা, মার্বেল
হাফ প্লেট হয় আপনার আট ইঞ্চি, এটা নয় ইঞ্চি সাইজ।
মানে হাফ প্লেট থেকে একটু বড় হবে এটা।
হাফ প্লেট একটু বড় সাইজ। হ্যাঁ এটা প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মার্বেলের একশো পঞ্চাশ,
ঠিক আছে, বিভিন্ন প্রাইস হাফ প্লেট মনে করেন যে প্রিন্টার আছে, কয়েকটা কালারের আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
জি ভাই মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা প্রাইস কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন হাফ প্লেটে পাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে কিন্তু চমৎকার সব কালেকশন, অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন দেখা যাচ্ছে এখানের মধ্যে কিন্তু, ঠিক আছে?
অসংখ্য কালেকশন, কালেকশন হাতে নেওয়া কষ্টকর ভাই, অসংখ্য কালেকশন হাতে নেওয়া কষ্টকর।
ওরে বাবা, আসলে কালারের বাগান বলা চলে ভাইয়া, ঠিক আছে?
দু একটা ডিজাইন না ভাই, কালারের বাগান।
প্রত্যেকটা প্রাইস হচ্ছে একশো টাকা করে মাত্র।
প্রাইস পড়ে মাত্র একশো টাকা। এগুলো লোকাল না, ব্র্যান্ডের।
আচ্ছা
এমন না যে আপনার একশো টাকা দিতেছি নন ব্র্যান্ড, একবার ব্র্যান্ডের আরিয়ান ব্র্যান্ড। এটার আগে আপনার মনে করেন ফুল প্লেট ছিল, ঈদের আগে ফুল প্লেটটা শেষ হয়েছে, আশা করি ঈদের পর ফুল প্লেট আসবে।
আচ্ছা,
এটা হাফ প্লেট, প্রাইস পড়ে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা এটা, গোল্ডেন এর লিপ দিয়ে কাজ করা আছে এটা।
জি এটা প্রাইস জি গোল্ডেন, এটা কোম্পানি শাইনপুকুর এক্সপোর্টের।
ওকে,
প্রিন্টের প্লেট হবে, এগুলো প্রাইস পড়ে মাত্র একশো টাকা।
এগুলো কি একশো টাকা করে? আচ্ছা, আমি যদি একটা হাতে নিয়ে দেখাই ভিউয়ার্স আপনাদের দেখেন চমৎকার কিন্তু কালেকশন গুলো, আপনার প্রিন্ট গুলো দেখেন কতটা অসম্ভব সুন্দর।
যেগুলো একশো টাকা করবো। এটা কোম্পানি শাইনপুকুর এক্সপোর্টের, শাইনপুকুর এক্সপোর্টের, হ্যাঁ মাত্র একশো টাকায়।
আচ্ছা, সাইনপুকুর এক্সপোর্টের এটা না? এগুলো পাচ্ছেন মাত্র একশো টাকার মধ্যে, বিভিন্ন কিন্তু প্রিন্টের পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এই সাইজের বাটিতে বিশাল বড় সাইজ দেখা যাচ্ছে এটা।
জি একদম মানে বড় সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছ ভাইয়া?
এটা প্রিন্ট আছে দুই দুইটা ভাই,
আচ্ছা, দুইটা প্রিন্ট দেখা যাচ্ছে।
দুইটা প্রিন্ট, একবারে বিশাল সাইজ।
এগুলো তো বিভিন্ন জায়গায় ক্ষেত্রে ইউজ করা যাবে এটা না?
জি বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। এটা প্রাইস ভাই মাত্র তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা ফিক্স একদম না এটা?
জি একদম ফিক্সড ভাই।
চমক।
আনকমন শেপ একটা বাটি ভাই, আনকমন, একেবারে আনকমন।
আচ্ছা, আসলেই পুরো আনকমন আছে। হ্যাঁ,
গোল্ডেন জিএল উপরের শেপটা অনেক সুন্দর।
হুম,
এটা আগে অনেক কালার ছিল ভাই, কয়েকটি কালার ছিল, বর্তমানে কালার আছে একটাই।
আচ্ছা, এটা আরিয়ান ব্র্যান্ডের না?
আরিয়ান ব্র্যান্ড, ব্র্যান্ড হতেছে আপনার আরিয়ান।
হুম,
এটা প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। হাফ প্লেটের মধ্যে আপনার দি বাটি শেপটা, এটার প্রাইস পড়বে ভাই মাত্র দুইশো টাকা।
সেটা নাকি একটু ডিপ না? আচ্ছা, এটা ডিপ। আচ্ছা আচ্ছা, দুশো টাকা করে পার পিস।
জি পার পিস পড়বে মাত্র দুইশো টাকা। এটা শাইনপুকুর এক্সপোর্টের ভাই, স্কোয়ার শেপ বাটি ভাই, একবারে শুধু আনকমন, একবারে একেবারে আনকমন ভাই।
ওকে হ্যাঁ,
কালার আছে অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন ভাই।
আচ্ছা, অনেকগুলো ডিজাইন দেখতে পাচ্ছি এখানে।
একের ভিতর চারটা ডিজাইন ভাই, চারটা ডিজাইন, অসংখ্য অসংখ্য ডিজাইন ভাই।
আচ্ছা, যাদের প্রয়োজন আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটটা রেখে দিতে পারেন, ঠিক আছে? এগুলো কিন্তু চমৎকার সব ডিজাইন আছে এক একটা।
ভাই একবারে ব্র্যান্ড আরিয়ান ব্র্যান্ড, প্রাইস হলো মাত্র তিনশো টাকা। সাইজ অনুযায়ী দাম কিন্তু ভাই একবারে সস্তা।
মাত্র তিনশো টাকা এটা। আচ্ছা, আসলে কিন্তু সাইজটা কিন্তু অনেকটা বড় সড়ো, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি।
সাইজ অনুযায়ী একবার প্রাইসটা বলবো আপনার একবারে সস্তা, প্রাইস হলো মাত্র তিনশো টাকা। মার্বেল আকিজের, এটাকে বলা হয় মার্বেল আকিজের পেস্তা বাটি।
মার্বেল হচ্ছে আকিজের এটা। হুম,
এটা মার্বেল আকিজের ওভেন সেফ, কোনো ঝামেলা নাই। এটা প্রাইস পড়ে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
সাইজটা বড়, একদম বড় সাইজ, এটা প্রাইস পড়ে মাত্র তিনশো টাকা। একেবারে আনকমন বাটি ভাই,
ওয়াও, অস্থির কালেকশন দেখতে পাচ্ছি এটা।
একেবারে আনকমন বাটি, একবারে আনকমন কালার ভাই।
রাইট, কালারটাও কিন্তু একদমই পুরো আনকমন।
ভেতরের ডিজাইনটা অনেক সুন্দর, ভেতরের ডিজাইনটা অনেক সুন্দর, সরানো আছে, ডিপ হালকা, বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা
এটা প্রাইস পড়ে মাত্র দুইশো টাকা। একবার ঈদ কালেকশন ভাই, একবার দেখেন ভাই, একবার আনকমন জিনিস ভাই।
ভাই কি আনছো ভাই এটা? একদমই টোটালি আনকমন,
কৃষি মার্কেটে বগুড়া সিরামিক্স এর মতো আনকমন জিনিস আশা করি অন্যান্য দোকানে পাবেন না ভাই।
মানে একমাত্র বগুড়া সিরামিকে সম্ভব এগুলা।
বগুড়া সিরামিক্স মানে আনকমন ভাই।
আচ্ছা আচ্ছা,
একবারে ডিজাইন যেমন, বাটির সাইজটা তেমন, ডিপটা অনেক সুন্দর
অনেকটাই কিন্তু বড় সড়ো, একদমই ডিপ কিন্তু, ঠিক আছে।
একবারে। জি, সাইজ কোম্পানি আপনার শাইনপুর এক্সপোর্টের, একদম বড় সড় সাইজ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিছু কিন্তু রাখা যাবে এটাতে চাইলে।
যে কেউ দেখবে অনেক কিছু রাখতে পারবে, রাইস বলেন, পোলাও বলেন, কারি বলেন, সবই রাখতে পারবেন।
ডিজাইনটা কিন্তু চমৎকার একটা ডিজাইন।
ডিজাইনটা একবার আনকমন ডিজাইন ভাই। প্রাইস পড়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, কত দিচ্ছ ভাই এটা? চারশো পঞ্চাশ।
সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী প্রাইসটা একবার একবার একবারে সস্তা ভাই। সবার বাসায় মেহমান আইবো, বিরিয়ানি রাখবেন, মনে করেন যে আপনার ডিশে তো বর্তমানে হইতেছে না, যেহেতু গেস্ট বেশি, মেহমান বেশি, এই কারণে আপনার রাইস বলানছি, রাইস বলেন, কারি বলেন, পোলাও বলেন, সব রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
প্রিন্ট আছে দুইটা ভাই, দুইটা প্রিন্ট, দুইটাই আনকমন, সাইজটা একবার বিশাল,
দুইটা প্রিন্ট, অনেক বড় ভাই, অনেক বড় সাইজ এটা।
শুধু একদম বড় নয়, চাইলে গোটা একটা গরু ফালাইতে পারবেন, কোনো সমস্যা না ভাই।
ঠিকই বলছো ভাই।
একবারে বড় সাইজ, প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অক্টোপাস আর পাতা, পাতা প্রিন্টের একটা আছে অক্টোপাস, জি পাতা প্রিন্ট।
অক্টোপাস আর হচ্ছে পাতার প্রিন্টের মধ্যে না, চমৎকার কিন্তু দেখা যাচ্ছে।
এটা ডিজাইনটা ভাই অনেক সুন্দর, আনকমন শেপ, মনে করেন যে আঁকা বাঁকা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একটু বাঁকা তারা না তো ভাই নাকি? হ্যাঁ, ডিজাইনটা এরকম না?
ডিজাইনটা এরকম ভাই, ডিজাইনটা এরকম বাঁকা তারা, একদম প্রাইস পড়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত বলছিলে প্রাইসটা?
এটাতে আপনার কারি বাটি ইউজ করতে পারবেন, চাইলে রাইস বল হিসেবে ইউজ করতে পারবেন।
দুই কারি বাটি। হুম, আচ্ছা,
এটার প্রাইস হবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা
আচ্ছা, আমি যদি তোমার কাছে জানি ভাইয়া কত কেজি চাউল ধরবে এটার মধ্যে আনুমানিক একটা?
ভাই। সর্বনিম্ন তিন চারজনের খাবার দেবো সর্বনিম্ন, জি ইনশাআল্লাহ চারজন খেতে পারবে।
চারজন খেতে পারবে এটার মধ্যে, যা ভাত ধরবে না?
জি, মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা দিচ্ছ
একবারে আনকমন একটা জিনিস আসছে ভাই, দেখেন এটার নাম কি আসল ভাই, এটা ফুলদানি।
ভাই? এটা কি নিয়ে আসছো তুমি ভাই? এটা এটা ফুলদানি?
জি ভাই ফুলদানি। এটা ফুলদানি প্রাইস হিসেবে ফুল কিনতে মানুষ মনে করেন যে একবারে অবাক হয়ে যাবে।
কও কি ভাই,
ফুলদানি প্রাইস একবারে আনকমন কালেকশন ভাই।
পুরাই আনকমন একটা কালেকশন দেখতে পাচ্ছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একের ভিতর প্রিন্ট থাকবে দুইটা, একটা না। যে মনে করেন চুজ করতে সমস্যা, একটা একটা আছে হরিণ, একটা আছে পরি, অত পুতুল বলা হয় যাকে।
আচ্ছা, এটা একটা প্রিন্ট। আচ্ছা আচ্ছা
এটা মনে করেন যে দুইটার ভিতরে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাইজটা একদম একদম বড় সাইজ ভাই, বিশাল সাইজ, একদম বড় সাইজ ভাই।
আচ্ছা, দুইটা প্রিন্ট আছে এটার মধ্যে। হুম অনেক বড় সাইজ কিন্তু। ফুল চাইলে কিন্তু আপনি ইউজ করতে পারেন, চাইলে যদি আপনি চান যে শোপিস হিসেবে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু পারবেন এটা।
এমনি শোপিস হিসেবে আপনি সাজিয়ে রাখতে পারবেন ভাই।
আচ্ছা, চমৎকার দেখা যাবে কিন্তু।
প্রাইস পড়ে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পিস ভাই।
সাতশো টাকা পার পিস। আচ্ছা, ঈদ উপলক্ষে কোন ছাড় টার নাই ভাইয়া?
সাইজ অনুযায়ী ঈদ উপলক্ষে ভাই আমরা ছাড় দিয়ে গেছি।
ছাড় দিই নাকি? হ্যাঁ,
ঈদ উপলক্ষে লাস্ট একবার আপনার জন্য যেহেতু বলছেন ছয়শো পঞ্চাশ টাকা রাখতে পারবো ভাই, একদম বড় সাইজ।
আচ্ছা আচ্ছা,
প্রাইস পড়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ঈদ উপলক্ষে।
ছয়শো পঞ্চাশ। ওকে,
জি, আর এটা আপনার একটু সাইজে ছোট,
মানে মাঝারিটা এটা না? এটার প্রাইস কত?
জি মাঝারি সাইজ। এটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর একদম ছোট্ট সাইজ, যেখানে সেখানে রাখতে পারবেন, যেখানে সেখানে রাখতে পারবেন।
আচ্ছা, কিউটের ডিব্বা বলা চলে, রাইট, সব জায়গায় ইউজ করা যাবে।
এটা প্রাইস হলো মাত্র দুইশত পঞ্চাশ টাকা।